গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমি তো উঠে পড়েছি, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। আর চোখ খুলতে চায় না জানো তো, ঘুম থেকে উঠতে ইচ্ছে হয় না সকালে। দেখো কিরম প্রচণ্ড রোদ্দুর বাইরে, সোফার মধ্যে সকালেও রোদ্দুর এসে গেছে, একদম ফার্স্ট আওয়ারেই রোদ্দুর এসে যায়। ঘুম পাচ্ছে ওরকম, চোখই খুলতে চাইছে না। ঘুম থেকে উঠেই বিছানা দিয়ে সোজা এই সোফায় এসে আবার শুয়ে পড়ি। তো তোমরা সবাই উঠে পড়েছো কি, নাকি ঘুমাচ্ছ আমার মতো, নাকি উঠে আবার এরম সোফায় শুয়ে পড়েছো? হুম, আমি যেমন শুয়ে পড়েছি। এই সোফাটা আমার খুব প্রিয়। আমি এই বারান্দা দিয়ে বসে বসে আমাদের গঙ্গা দেখি, আর এখানেই বসে দিন কাটাই, চা খাই, নিচেও থাকি, কিন্তু এখানে আমার ভালো লাগে। পূজা তো চলে এলো বন্ধুরা, তোমাদের সব কেনাকাটা কি কমপ্লিট, না শুরুই করোনি? আমি তো শুরু করিনি, তো দেখা যাক কি হয়। কাজ করতে ইচ্ছে করছে না, তাও কাজ তো করতে হবে। সব কাজই পড়ে আছে, বাসন মাজতে হবে, জামা কাপড় কাচতে হবে, ঘর ঝাড় দিতে হবে, মুছতে হবে, টিফিনও করতে হবে, চা করতে হবে, খেতে হবে, মেয়েরা স্কুল যাবে, সেটাও রান্না করতে হবে, টিফিন করতে হবে, প্রচুর কাজ বাকি, চোখ খুললেই কাজ। তো বন্ধুরা তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই, আর ভালো থাকো, খুব ভালো থাকো।
তো চলো উঠে পড়ি, কাজকর্ম সেরে ফেলি। মেয়েরা উঠবে, ওরা পড়তে বসবে। চলো টাটা, বাই।